আজ সকালটা ভীষণ বাজেভাবে শুরু হলো, তোমাদেরকেও আর গুড মর্নিং জানাতে পারলাম না। সকালবেলা জাস্ট চা খাওয়াটা শেষ হয়েছে। দুদিন আগে ফিরেছি বলে ঘরে সেরকম মাছ মাংস ডিম কিছুই ছিল না। মা বলল যে আমি একটুখানি ডিম নিয়ে আসি। তো আমি বললাম তোমার যাওয়ার দরকার নেই, আমি বেটুকে দিতে যাব, তখন নিয়ে আসবো। দু একটা যদি ডিম খেতেই হয়, ডিম রান্না তোমার করতে ইচ্ছেই করে, তাহলে আমি নিয়ে আসবো। মা বললো না, ওই দু তিনটে আনতে হবে না, একবারে এক মাসের জন্য একটা ট্রে নিয়ে চলে আসবো, আমি যাবো আর আসবো, ডিমটা নেবো আর পিতাম্বরী নেবো, আমি তো আজকে ভালোই আছি, অসুবিধের কিছু নেই। তাও মানা করেছিলাম, কিন্তু বললো যখন যে কনফিডেন্স আছে সে চলে যাবে। তো বললাম যাও, চাটা খেয়ে আমি জাস্ট ক্যামেরাটা মানে অন করতে যাব যে এবার ভিডিওটা শুরু করব, তখন মায়ের ফোন আসে। তার ধরো দু তিন মিনিট আগে মা নেমেছে। এরপরে ফোন করে বলছে একটু নিচে নামবি, আমি না পড়ে গেছি। আমার তো শুনে সঙ্গে সঙ্গে মাথায় হাত যে কী হলো ব্যাপারটা, আমি পড়ে গেছি একটু নিচে নাম। আমি তখন আর কোনো কথা শুনিনি, বললাম রাখো। রেখে মেয়ে আছে, মেয়ে এবার ছুটছে আমার পেছনে, মেয়েকে ধরে কোনো রকম নিচে নেমে গেছি। দেখছি যাই হোক একজন এসে তুলেছে, মানে ভীষণ বাজেভাবে পড়েছে, মানে হাতটা দেখতেই পেলে, হাত হাঁটু মানে ডান হাত ডান দিকটা উপরটা দিয়ে গেছে। কালকে এতটা ব্যথা বুঝতে পারিনি, আজকে আমি যখন তোমাদের ভয়েসটা দিচ্ছি তখন পুরো শরীরটাই ব্যথা বুঝতে পারছি, মানে মাথা থেকে বুক থেকে পুরো শরীরটা, মানে এত বড় শরীরটা আজকের ভিডিওতে তোমাদেরকে আমি যেটা আজকে শ্যুট করছি সেখানে আমি দেখিয়েছি, দেখবে কোথা থেকে পড়েছে। আর এই দেখো হাতের চুড়িটা কতগুলো টুকরো হয়েছে, দেখো মানে কত জোরে মানুষটা পড়েছে। ডান হাতটা হা মানে অবস্থা তো ভীষণ খারাপ। এবার ডাক্তার দেখাতেই হবে, ডাক্তার কি বলবে না বলবে জানি না, মানে প্রচণ্ডই খারাপ। প্রথমে তো ভাবছিলাম, মা বললো ব্যথাটা একটু কমেছে, আমার কাছে ব্যথার ওষুধ ছিল যেহেতু আমার কোমর পায়ে যন্ত্রণা হয়, তো সেটা খেতে মা বলল কবজির ব্যথাটা একটু কমেছে। তারপরে হঠাৎ করে আমার নজর গেল মায়ের কনুইয়ের দিকে। আমি বললাম মা হা কনুইটা সোজা করো তো, দেখছি আর সোজা হচ্ছে না কনুই, আর ওখানটা অনেকটা ফুলেও আছে। আমি বললাম না, ডাক্তার তো তোমাকে এবার দেখাতেই হবে, কারণ তোমার কনুই সোজা হচ্ছে না, মনে হচ্ছে এটা ধাক্কা লাগুক ভাঙুক যাই হোক তোমাকে দেখাতে হবে। তবে ভাঙ মানে যে বড় হাড় ভাঙার যে যন্ত্রণা সেটা মা পায়নি, তো সেজন্য একটা নিশ্চিন্ত ছিলাম যে হয়তো বিশাল ভেঙে যায়নি, মানে এক্ষুনি যে ইমার্জেন্সি ভেঙে গেছে সেই যন্ত্রণাটা মা ওই হয়তো আধ ঘন্টা মতো যন্ত্রণাটা পেয়েছে, তারপরে আস্তে আস্তে ব্যথাটা মায়ের কমেছে। তো সেই দেখে ভেবেছিলাম যে যাই হোক মনে হচ্ছে বেশি ভাঙেনি, তবে হাত নাড়তে পারছে না। এই যে আমি ব্যথার ওষুধটা দিলাম, মানে আগে খাবার বানালাম, দেখলেই একটু গোলা রুটি বানালাম, মাকে দিলাম, মেয়েকে দিলাম। কাজ বাজ তো করতেই হবে, মা ধরো পুরো বসা, আর সকালবেলা তেমন কোনো কাজই শুরু হয়নি, মানে সমস্ত কিছু ডামাডোল। মাকে নিয়ে ওখানে চলে গেল এক দেড় ঘন্টা। এবার কখন কি করব, মাঝখান থেকে মেয়ের স্কুল যাওয়াটাও হলো না, কি করব এই অবস্থায় তো। আর সেই সময়টাই হয়েছে নটা সাড়ে নটার সময় হয়েছে। মাকে এনে ওই সব করে আমি বললাম ঠিক আছে আজকে আর যেতে হবে না, কালকে দেখা যাবে। তো এই দেখো সব চুন হলুদ, দিদাকে সঙ্গে সঙ্গে ফোন করলাম যে দিদা এসো চুন নিয়ে এসো। চুন নিয়ে এসেছিলো, দিদার কাছে ছিল, দিয়ে সে একটু চুন হলুদ দিদা লাগিয়ে দিল। মানে এই চলছে, কি থেকে যে কি হয়ে যায় হঠাৎ করে। আর মায়ের এরকম হঠাৎ করে কিছু হয়ে গেলে আমি যেন দিশাহারা হয়ে যাই, মানে আমি কি করব আমি খুঁজে পাই না যে কোনটা করলে ঠিক হবে, কি করব, মানে সে পাগলের মতো হয়ে যায়। দিদা সঙ্গে সঙ্গে ছুটে এসেছে, দিয়ে চুন হলুদ লাগিয়ে দিল দেখলে। এবার জানি না হাতটার কি হবে, ডাক্তার কি বলবে, কতদিন এইভাবে কষ্ট পাবে মানুষটা। আর কিছু বলছি না, যে কাজ বাজের কথা আমি কিছু বলছি না, কিন্তু ডান হাত মানে যখন ভাত খেতে যাচ্ছে তখন মুখের কাছে হাতটা উঠছে না, মানে সে খেতেও পাচ্ছে না, কতটা কষ্ট। বাঁ হাতে চামচ দিয়ে দিয়ে ওইভাবে খেয়ে তো তৃপ্তি পাওয়া যায় না, যাই হোক, কিন্তু খাওয়াটা যদি ঠিকঠাক না হয় তাহলে মানে খেয়ে পোষায় না। আর শোয়াটা যদি ধরো এক পাশ চেপে শুতে পারছে না, খুব কষ্ট পাচ্ছে মা, ভীষণ কষ্ট পাচ্ছে। মেয়ের জন্য এখানে বর্ধমান থেকে সেই জ্যান্ত মাছ নিয়ে এসেছিলাম, ওই জন্যই মাকে জিজ্ঞেস করলাম ঝোল বানাবো কোন টিফিন বাটিটায় আছে বলো, বের করে নেব। আমাদের দেখি যা হোক কিছু একটা করে নেব। এইরকম অবস্থায় আর মানে সেরকম মানসিক পরিস্থিতি নেই যে বিশাল কিছু রান্না করে খাবো, কারণ বারবার মাকে দেখতে যেতে হচ্ছে, বরফের সেঁক দেওয়া, মানে যতক্ষণ না ডাক্তারের কাছে যাচ্ছে ততক্ষণ একটুখানি নিজেদের ট্রিটমেন্টে রাখতে হবে মাকে। ব্যথাটাও আছে, হাত নাড়তে পারছে না, আমার মেয়েও বিশাল করছে। তো মোটামুটি দেখলে কাজগুলো একটু একটু সেরে নিচ্ছি, রান্নাও বসিয়েছি, আবার মাঝখানে মাঝখানে ঘর ঝাড়ু মোছা, মানে ধরো সবই বাকি আছে, সবই করতে হবে। তো সেগুলো আস্তে আস্তে ধীরে করে নিচ্ছি। আমি শুধু ভাবছি ভগবান আর কি লিখে রেখেছেন আমার জন্য, কি মানে যে মানুষটা কষ্ট পাচ্ছে তো পাচ্ছে, মা তো মায়ের কষ্টটা আমি নিতে পারবো না, শারীরিক কষ্টটা আমি নিতে পারবো না, বাট আমাদের আর কত কষ্ট, আর কত মানসিক কষ্ট বা সমস্ত কিছু কষ্ট দিলে ভগবানের যে ভালো লাগবে আমি সত্যিই জানি না। কাল যখন ভয়েস দিচ্ছিলাম তার আগে ধরো এরম সিচুয়েশন হয়েছে, তাই তোমাদের বলেছিলাম যে আজকে আরও ভীষণ বড় একটা বাজে সিচুয়েশন, মানে বাজে ঘটনা ঘটে গেছে। এটাই জানি না মা কবে ঠিক হবে, কতদিন সময় লাগবে, কি লাগবে, সত্যি বলতে কিচ্ছু জানি না। এই ধরো এটা নভেম্বর মাস, জানো এই মাসে লাইফ সার্টিফিকেট দিতে যেতে হয়, মাকে ঝাড়গ্রাম যেতে হবে। তারপরে ওই যে এসআইআরের কাজ শুরু হয়েছে, তাতে ঝাড়গ্রাম যেতে হয় নাকি, এই মানুষটা কি করে যাবে। তার মাঝখানে নভেম্বরের বেটুর পরীক্ষা, মানে মাকে যে আমি নিয়ে যাব বা কিছু, মানে কি যে হবে সত্যি জানি না।
মাই ডাক্তারের কাছে বেরোচ্ছে, পৌনে চারটে বাজে, মামের সঙ্গেই যাবে, আমি যাচ্ছি না যেহেতু বেটু আছে, ওই জন্য আমি আর যাচ্ছি না। মাই বেরিয়েছে, মায়ের চুল টুলগুলো একটু বেঁধে দিলাম, মানে হাত তো ঘুরছে না।
নামবো আস্তে আস্তে।
হ্যাঁ মা আসছি গো, তুমি শোও গো, আমি আছি, শোও।
দেখ সাপটা দেখ,
মেয়ে উঠে গেছে, দেখেছি। তুমি ইয়ে কর,
বাইরের লাইটটা জ্বালা ঘুমিয়ে গেছে।
ও ঘুমে আছে। মায়ের হাতটা দেখাও একবার, এই দেখো ফুলে আছে, মেন ফুলেছে, দেখাচ্ছি ব্যাক ক্যামেরা, মেন ফুলেছে এই যে এই এই জায়গাটা আর এই জায়গাটা, এই যে এই জায়গাটা, বুঝতে পারছো কেমন অনেকটা ফুলেছে, এটা টুটমো হয়ে ফুলেছে।
আর এই জায়গাটা
তো এবার ওকে তো ডাকছি যেন ভাঙা ভাঙি না হয়, চোট খেয়েছে এইটুকুই যেন হয়। তো যাও ডাক্তারকে সবটা বলো, কোথায় পাটাও দেখিও, হাঁটুটাও দেখিও, কোথায় কোথায় লেগেছে কি।
হুম পায়েও
আর ওই জুতোটা পরো না দেখিনি,
আজকে এইটা পরে যাবো, এইটা
তো কোনটা পরে গেছিলে?
আমি ওইটা পরে গেছিলাম, এইটা আমার আঙুল গলানো না হলে না ঠিক সেট হয় না।
ভালো করে সাবধানে যাও না, নামিয়ে দিয়ে আসবো।
না না আমি দিয়ে আসতে
খুব আস্তে আস্তে নামো। এই এক চিন্তা, মানে কি হলো এখন। ডাক্তার দেখিয়ে বেরিয়ে একটা ফোন করবে, হ্যাঁ কি বললো? বাবা জুতো পর, সোনা জুতো পর, পায়ে ঠান্ডা লাগছে বাবা।
তোর ঘরের জুতোটা পরে এগুলাই আসতে পারিস পরিষ্কার।
এখন এক চিন্তা মাথার মধ্যে ঘুরঘুর ঘুরঘুর করছে যতক্ষণ না মা ডাক্তার দেখিয়ে ফোন করছে যে না সব ঠিকঠাক আছে।
আমারও এবার টেনশনে ঘুমাতে পারিনি একটু টেনশনে।
হ্যাঁ মা যে দুপুরে ঘুমোয় সে আজকে ঘুমোতে পারেনি টেনশনে, যদি ভেঙে যায় কি হবে। চলো চলো, হ্যাঁ মা সাবধানে নামবে, আস্তে আস্তে।
হ্যাঁ, বাই বাই। হ্যাঁ।
হুম চলো, মেয়ের আবার বাথরুম পেয়েছে, বেটার বাথরুম ফাথরুম করিয়ে ফ্রেশ করিয়ে দিই।
মা চলে গেল, কিন্তু মনটা পড়ে আছে ওখানে যে ডাক্তার কি বলবে, কতক্ষণে মা ফোন করবে, মানে বসে বসে সব উল্টো পাল্টা চিন্তা হচ্ছিলো। ওই জন্য রান্নাঘরে চলে এলাম। ভাবলাম যে একটুখানি চা বানাই, নিজের জন্য একটুখানি চা বানালে যদি মনটা একটু ভালো লাগে, মাথাটা একটু শান্ত হয়। মানে কিছুই ভালো লাগছে না, মনে হচ্ছে কতক্ষণে মায়ের ডাক্তার দেখানো হবে, ফোন করবে, মা বলবে না রে কিছু হয়নি, জাস্ট ধাক্কা লেগেছে আর ভালো হয়ে যাব। শুধু সেইটুকুর আশায় আছি। সেজন্য বসেছিলাম, বসে দেখলাম না উল্টোপাল্টা চিন্তা আসছে, উল্টোপাল্টা চিন্তা একদম করা যাবে না। মেয়েকে একটু টিভি চালিয়ে দিয়েছি, বললাম তুমি একটুখানি গল্পগুলো দেখো, আমি ততক্ষণ একটুখানি চা বানিয়ে নিই। তার আগে ও তো এটা খাবো ওটা খাবো সেটা খাবো, সেগুলো সমস্ত দিলাম, সবই করছি, বাট মনটা কোথাও ভালো নেই বা ভীষণ টেনশন হচ্ছে। মানে কি করব, মানে আমার মনে হচ্ছে কি করলে এক্ষুনি সব কিছু সিচুয়েশন ঠিক হয়ে যাবে, কি করলে এক্ষুনি সব আগের মতো হয়ে যাবে, মানে আমি কিছুই বুঝে বুঝে উঠতে পারছি না। জানি না কি বলবে ডাক্তার। তো যাই হোক, যেটা বলবেই সেটাকে মেনে নিতে হবে, যা বলবে সেই হিসেবে চলতে হবে, সেই হিসেবে সমস্ত কিছু আবার নতুন করে সাজাতে হবে। এইটাই হচ্ছে আমাদের জীবন। আর ভালো লাগছে না গো, তোমরা বলো দেবলিনা, সব কিছু ধরো এই যে ভিডিও কত ইয়ে নিয়ে শুরু করলাম যে না এরপর থেকে ভিডিও দেবো, বুঝতেই পারছো মা পুরো বসে যাওয়া মানে চারিদিকের চাপটা আমার মাথায় এসে যাওয়া, ঠিক সময় ভিডিও এডিট করতে পারবো কি না, সেই সময়টুকু পাবো কি না, আমি কিছুই বুঝে উঠতে পারছি না। সব কিছুর টাইম আমি ম্যানেজ করতে পারবো কি না। ধরো মায়ের হাত খা ইয়ে মানে মায়েরও সব কিছু আমাকে করে দিতে হবে, মানে চুলটুকুও মার আমার বেঁধে দিতে হচ্ছে, মা কাপড় পরলে মায়ের কাপড় ধরে দেওয়া, ব্লাউজটা পরিয়ে দেওয়া, সমস্ত কিছু। একটা অসুস্থ মানুষ থাকলে বুঝতেই পারছো তার যদি আবার হাতটা অকেজো হয়। যাই হোক, ওইদিকে ইয়ে করে চাটা খেয়ে নিজে একটু হাত পা সব ধুয়ে ড্রেসটা চেঞ্জ করে চলে এলাম সন্ধে দিতে। আর একটু ঠাকুরের কাছে বলতে, ঠাকুর আমার মাকে ভালো রেখো, আমার মায়ের যেন কিছু না হয়, তুমি তো সবটা জানো, তোমার কাছে অজানা কিচ্ছু নেই, মনের ভেতরের কথা কষ্ট সব কিছু যদি কেউ একমাত্র জানতে পারে সেটা তুমি। আমি বারবার শুধু ওইটাই বলছি, ঠাকুর তুমি তো সব জানো, আমার অবস্থা আমার কি সমস্ত কিছু, সেই হিসেবে তুমি সব কিছু করো। আমার আর কিচ্ছু বলার নেই তোমাকে, কারণ আমি কি চাইবো কি বলবো আমি জানি না, তবে যেটুকু করার তুমি করো, সব কিছু যেন ঠিক থাকে। জানি না তুমি কিসের রোষে আমাদের সঙ্গে এরম করছো, তবে সত্যি আর পরীক্ষা নিও না ঠাকুর।
সমস্ত কথা তো ঠাকুরকে জানালাম, এবার দেখা যাক কি হয়। যা হবে সেটা আমাদেরকে মেনে নিতে হবে, এইভাবেই কাটাতে হবে। তাও আমি চেষ্টা করব, সত্যি বলছি, তাও আমি চেষ্টা করব প্রত্যেক দিন ব্লগ দেওয়ার। যা করব, যেমন করব, ব্লগ দেওয়ার চেষ্টা করব। যেটা একবার শুরু করেছি, ইচ্ছে আছে বন্ধ করব না, যতই কষ্ট হোক, রাত জাগতে হলে রাত জাগবো, তবে ভিডিও দেবো আমি।
শুভ সন্ধ্যা। মানে সন্ধ্যাটা শুভ নয়, মানে আজকে দিনটাই পুরো শুভ নয়। সকাল থেকে তোমরা দেখলে মা এক্ষুনি ডাক্তার দেখানো হলো, তবে যেটা বললো সেটা তো একটু চিন্তার বিষয়, কারণ ডাক্তারবাবু যেটা বললেন যে বড় হাড় কিছু ভাঙাভাঙি হয়নি, তবে খুব জোরে আঘাত লেগেছে। এবার এক্স রে করতেই দিয়েছেন। এক্স রে করে যদি দেখা যায় ভেতরে কোনো হাড় ভেঙেছে তাহলে ওটা অপারেশন করতে হবে। সেই জায়গা থেকে একটা ভীষণ টেনশন কাজ করছে মায়ের তো হচ্ছেই, আমার শোনার পর থেকে আমার আরও মানে মা যতক্ষণ গেছে আমি চা বানালাম, চাটাও খেতে পারছি না, মনে হচ্ছে কখন ফোন আসবে, ফোন আসছে না, এতক্ষণ লাগছে কেন, কিছু হলো নাকি। যাই হোক এখন এক্স রে করতে যাচ্ছে, কোথায় মামি নিয়ে যাবে, কোথায় এক্স রে হয়, কালকে এক্স রে রিপোর্টটা পেলে ওটা হোয়াটসঅ্যাপ করতে বলেছেন ডাক্তারবাবু, তারপরে দেখে বলবেন কি হয়েছে না হয়েছে। যাই হোক ঠাকুরকে তো বললাম যে আর ভাঙাভাঙি কিছু করো না, অল্পের ওপর দিয়ে যেন চলে যায়, আর পারছি না আমরা। তো জানি না কি হবে, সত্যি জানি না। আর ব্লগ করতেও ইচ্ছে করছে না, কিন্তু ব্লগটা শুরু যখন করেছি, সারাদিন যখন করেছি, শেষ তো করতেই হবে। আর তোমাদের আজকের ব্লগে বললামই আমি এটা যখন কাজ হিসেবে নিয়েছি, যে কোনো সিচুয়েশনেই যেমন আমরা কোনো চাকরি বা কাজ ছেড়ে দিতে পারি না, এটাও ঠিক তেমনি। তো ভালো লাগছে না, আবার অপারেশন, ওখানে একজন অপারেশন হয়ে পড়ে রয়েছে, এখানে যদি কিছু হয় তাহলে আবার সেই মায়ের কষ্ট, আবার অপারেশন, আবার মানে কি হবে কি করব আমি সত্যি জানি না, মানে ভালো লাগছে না কিছু। আজকের দিনটাই যেন খারাপ, এমনি দিনগুলো খারাপ, তারপরে আজকের দিনটা যেন আরও খারাপ, একদমই মানে ভালো লাগছে না কিছু। কি করব, কেন মা বেরোলো, এখন শুধু মনে হচ্ছে কেন মাকে আমি বেরোতে দিলাম, আমি তো না বলেছিলাম মা না বেরোলেই পারতো, আহ হুট করে কেনই বা বেরিয়ে গেল, কেনই বা কিছু হলো, মানে ভালো লাগছে না, জানি না কি হবে। ঠাকুরকে ডাকছি, তোমরাও প্রে করো যেন ভাঙাভাঙি কিছু না হয়, ওই লাগার ওপর দিয়ে যেন চলে যায়। হয়তো এখন পনেরো দিন একটু ব্যথা থাকবে, কষ্ট হবে, যেন সেটা এমনির ওপর দিয়ে ভালো হয়ে যায়, ওষুধ এমনি রেস্ট নিয়ে, আমি কিচ্ছু করতে দেবো না, রেস্ট দেবো, সবই ঠিক আছে, বাট যেন আর অপারেশন বা এইসবের অভিজ্ঞতায় যেন আর যেতে না হয়। মানে এতই অভিজ্ঞতা পেয়ে যাচ্ছি একটার পর একটা, একটার পর একটা, আর না নিতে পারছি না ঠিক, মানে আর নেওয়ার শক্তিটা পাচ্ছি না। যাই হোক, আজকের ভিডিওটা এখানেই শেষ করছি। আর বলছি না ভালো লাগলে লাইক করো, কমেন্ট করো, শেয়ার করো, এগুলো আমি কিছুই বলছি না, কারণ এগুলো বলার মতো না এখন আজকের মানসিকতাটা নেই। তো সবাই এইটুকুই বলবো, পাশে থেকো আর প্রে করো যেন মায়ের বড় কিছু ভাঙা ভাঙি এই জিনিসটা না হয়। অল্পের ওপর দিয়ে, মানে বড় ভাঙেনি, ভেতরের সূক্ষ্ম হাড় ভাঙা মানেই অপারেশন করতে হবে বলেছে, তো যেন ওইসব কিছু না হয়, ধাক্কা লেগেছে ওই জন্য ফুলে আছে, এর ওপর দিয়ে চলে যায়, এইটুকুই চাই। ঠাকুরকে তো এইটুকুই বলে এলাম, আমার মেয়েও বললো, আমিও বলেছি মামা। আমি যখন বললাম তুমি দিয়ানের জন্য বলো মাম্মা, আর সন্ধে দেওয়ার সময় তোমরা দেখলেও বললো আমি আগেই বলেছি মাম্মা, মানে ওর মনেও হচ্ছে সকাল থেকে ও যা দেখছে দিয়ান কষ্ট পেয়েছে, দিয়ান যেভাবে পড়ে গেছে। তো যাই হোক, তোমরাও প্রে করো। আজকের মতো আসছি, সবাই ভালো থেকো, সাবধানে থেকো। আবারও বলছি সাবধানে থেকো। জানি সাবধানে থাকলেও যা হওয়ার সেটা হবেই, যেটা মায়ের সঙ্গে হলো, মা কি আর সাবধানে থাকেনি না সাবধানে চলেনি, তাও সেটা হওয়ার ছিল, হয়েছে। তো তাও ভেতরে ভীষণ একটা কষ্ট হচ্ছে, বোঝাতে পারবো না। মানে এখন অবলম্বন সামনে একটা মাকেই তো পাই, তাই মায়ের যখন কিছু হয় না, আমার নিজের কিছু হলেও হয়তো এতটা কষ্ট হয় না, মায়ের যখন কিছু হয় তখন ভেতরে ভীষণ একটা কষ্ট কাজ করে যে কী হবে, কেন হলো। যাই হোক, গুড নাইট, আর সবাই ভালো থেকো। আবার পরের দিন দেখা হচ্ছে, সব কিছু যেন ঠিকঠাক থাকে এই আশা নিয়েই আজকের ভিডিওটা শেষ করছি। আমি জানি তোমরা সবাই আমার পাশে আছো, তোমরা সবাই প্রে করবে আমার মায়ের জন্য। চলো আজকের মতো টাটা।